চলো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। আজকে রবিবারের মেনু নিয়ে বসে পড়লাম। আজ হচ্ছে একদম গরম গরম ভাত খাওয়া যাবে। প্রতিদিনই তো ঠান্ডা ভাত অন্তত আমার পেটে তো পড়ে, আজ একটু গরম ভাত পেটে পড়বে। আজ গরম ধোয়া ওঠা ভাত দেখো, ছোটো ছেলেকে দিয়ে দিই। আজকে মেনু হচ্ছে ভাত, এই যে ডাল, মুসুরির ডাল। আজ একটু ইচ্ছে হলো ডাল খাওয়া রবিবারে। আলু ভাজা, এটা পোচটা আমার জন্য, এটা ওদের দেবো না। আর করেছি চিকেন কষা, আর চিকেনের একটু পকোড়া করেছি। খাবি তো পকোড়া নাকি আমি খেয়ে নেবো? খাবি? তাহলে দি, দেখ খেয়ে কেমন হয়েছে। পকোড়া করেছি। আর এটা হচ্ছে চিকেন কষা। এটা হচ্ছে রাত্রির জন্য রুটি দিয়ে, কি রুটি খাবে কি পরোটা খাবে, যে যেটা খাবে তার জন্য। চলো সবাইকে খাবার দিয়ে দিই, তোমরাও চলে এসো বন্ধুরা, খাবে যারা যারা এই মেনু করেছি আজকে, যাদের যাদের পছন্দ তারা চলে এসো। কাঁচা পেঁয়াজ দেবো বাবু, লেবু কাঁচা পেঁয়াজ সাথে, আর একটু পেঁয়াজ কাটতে হবে, কম হয়ে গেছে। চলো ছোটোটাকে আগে ভাতটা দিয়ে দিই, তারপর হচ্ছে সবাই খেতে বসবো।